আজকে আমরা ঘড়ি সংক্রান্ত সমস্যাবলীর দ্বিতীয় পর্বে দেখব মিনিটের কাঁটা কিভাবে ঘুরে এবং কত ডিগ্রি কোণ উৎপন্ন করে। গত ভিডিওতে আমরা দেখেছি যে ঘন্টার কাঁটা প্রতি ঘন্টার ঘূর্ণনের জন্য থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে, অর্থাৎ এক ঘন্টার জন্য ঘড়ির যে ঘন্টার কাঁটাটি রয়েছে, ঘন্টার কাঁটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। আজকে আমরা দেখব মিনিটের কাঁটার ঘূর্ণনের ফলে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়। মিনিটের কাঁটা যখন ঘুরে তখন সে নিজে ঘুরে এবং সে ঘন্টার কাঁটাকেও ঘুরায়, ঘন্টার কাঁটাকেও ঘুরায়। তাহলে এবার আসো আমরা দেখি কিভাবে সে নিজে ঘুরে এবং ঘন্টার কাঁটাকে ঘুরায়। ধরো আমি যদি তিন থেকে চারে যেতে চাই, তাহলে মিনিটের কাঁটা, আমার মিনিটের কাঁটা কি ঘন্টার কাঁটা থেকে তুলনামূলক লম্বা এবং থিকনেস একটু বেশি হবে। তাহলে তিনটা থেকে যদি আমি চারটায় যেতে চাই, তাহলে মিনিটের কাঁটা হচ্ছে ঘন্টার জন্য কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? পুরো একটা ঘন্টা সে ঘুরে আসবে, পুরো বৃত্তাকার পথটি ঘুরে আসবে, তার মানে কত? থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরবে। অর্থাৎ এক ঘন্টা বা এক ঘন্টায় কত মিনিট আমরা জানি? ষাট মিনিট। তাহলে ষাট মিনিটে মিনিটের কাঁটা কতটুকু ঘুরে? মিনিটের কাঁটা হচ্ছে কাঁটা ঘুরে কত? থ্রি সিক্সটি ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। তাহলে আমার টার্গেট হচ্ছে মিনিটের জিনিসটা আমি বের করব, মিনিট কতটুকু ঘুরে। তাহলে এক মিনিটের জন্য মিনিটের কাঁটা কতটুকু ঘুরবে? তিনশো ষাট divided by sixty, that means six degree. তার মানে কি দাঁড়ালো যে এক মিনিটের জন্য মিনিটের কাঁটা কতটুকু ঘুরে? সিক্স ডিগ্রি কোণ উৎপন্ন করে ঘুরে। এটা আমি মিনিটের কাঁটার জন্য বের করলাম, মানে মিনিট নিজে ঘুরলে। এবার আসো মিনিট যখন ঘন্টার কাঁটাকে ঘুরাবে তখন সেটি কত কোণ উৎপন্ন করে এটা আমরা দেখব। তাহলে ঘন্টার কাঁটার জন্য ঘন্টার কাঁটার জন্য ঘন্টার কাঁটাকে যদি সে ঘুরায়, কাঁটাকে ঘুরালে ঘুরালে জিনিসটি হয় এমন যে মিনিটের কাঁটা যখন সিক্সটি মিনিট ঘুরে তখন তা কি হয়? ওয়ান আওয়ার হয়, এটা আমরা জানি। তাহলে কি বলতে পারি আমরা বলো তো, মিনিটের কাঁটার মিনিটের যে কাঁটাটি রয়েছে কাঁটার সিক্সটি মিনিট, সিক্সটি মিনিটের জন্য ঘন্টার কাঁটা কতটুকু ঘুরে? থার্টি ডিগ্রি কোণ ঘুরে। কারণ আমরা দেখেছিলাম কি এইটা না, সিক্সটি মিনিটের জন্য কতটুকু ঘন্টার কাঁটা ঘুরে, ঘন্টার কাঁটা ঘুরে হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে ওয়ান মিনিটের জন্য ঘড়ির ঘন্টার যে কাঁটাটি রয়েছে, ঘড়ির ঘন্টার কাঁটা ঘুরবে থার্টি ডিভাইডেড বাই সিক্সটি, তার মানে এটাকে যদি কাটাকাটি করে কত পাই? হাফ ডিগ্রি। তাহলে দেখতেই পাচ্ছ যখন ঘড়ির মিনিটের কাঁটাটি ঘুরবে তখন সে নিজে ঘুরে এবং ঘন্টার কাঁটাকেও ঘুরায়। যখন সে নিজে ঘুরে তখন প্রতি মিনিটের জন্য মিনিটের কাঁটাটি ঘুরে সিক্স ডিগ্রি করে, এবং যখন সে মিনিটের ঘন্টার কাঁটাকে ঘুরায় তখন সে হাফ ডিগ্রি কোণ উৎপন্ন করে ঘুরে।